তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। তুমি হাসছো কেন? Why are you smiling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্মাইলিং মানে হাসছো। Why are you smiling অর্থাৎ তুমি হাসছো কেন। আমার বয়স 22 বছর। I am 22 years old. এখানে আই মানে আমার, 22 ইয়ার্স মানে 22 বছর, ওল্ড মানে বয়স। I am 22 years old অর্থাৎ আমার বয়স 22 বছর। কারণ তুমি হাসছো। Because you are laughing. এখানে because মানে কারণ, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Because you are laughing অর্থাৎ কারণ তুমি হাসছো। তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে ইচ্ছে করা, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তোমার কি খেতে ইচ্ছে করছে। আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে। I want to eat sweets. এখানে আই মানে আমার, ওয়ান্ট মানে ইচ্ছে করা, টু ইট মানে খেতে, সুইটস মানে মিষ্টি। I want to eat sweets অর্থাৎ আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে। তুমি কখন এসেছিলে? When did you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When did you come অর্থাৎ তুমি কখন এসেছিলে। তুমি এখানে কেন এসেছো? Why are you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why are you come here অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। আমি 2 ঘন্টা আগে এসেছিলাম। I arrived 2 hours ago. এখানে I arrived মানে আমি এসেছিলাম, 2 আওয়ার্স মানে 2 ঘন্টা, এগো মানে আগে। I arrived 2 hours ago অর্থাৎ আমি 2 ঘন্টা আগে এসেছিলাম। আমি এখানে তার সাথে দেখা করতে এসেছি। I came here to meet him. এখানে I came মানে আমি এসেছি, হিয়ার মানে এখানে, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার। I came here to meet him অর্থাৎ আমি তার সাথে দেখা করতে এসেছি। অবশ্যই করতে পারবো। Of course I can. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, ক্যান মানে পারা। Of course I can অর্থাৎ অবশ্যই আমি পারবো।
তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন। তুমি কি এখানেই থাকো? Do you live here? এখানে do you মানে তুমি কি, লিভ মানে থাকা, হেয়ার মানে এখানে। Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো। আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, এ মানে একজন, ডক্টর মানে doctor. My father is a doctor অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। হ্যাঁ, জন্মের পর থেকে এখানেই থাকি। Yes, I have lived here since I was born. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লিভড মানে থাকি, হেয়ার মানে এখানে, সিন্স মানে থেকে, আই মানে আমি, বর্ন মানে জন্ম। Yes, I have lived here since I was born অর্থাৎ হ্যাঁ, জন্মের পর থেকে এখানেই থাকি। হ্যাঁ, আমি তৈরি। Yes, I am ready. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রেডি মানে তৈরি। Yes, I am ready অর্থাৎ হ্যাঁ, আমি তৈরি। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি। তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো। এটা কিভাবে ঘটলো? How did this happen? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। How did this happen অর্থাৎ এটা কিভাবে ঘটলো। না, আমি তাকে আজই প্রথম দেখলাম। No, I saw him for the first time today. এখানে নো মানে না, আই মানে আমি, সো মানে দেখলাম, ফার্স্ট টাইম মানে প্রথমবার, টুডে মানে আজ। No, I saw him for the first time today অর্থাৎ না, আমি তাকে আজই প্রথম দেখলাম। হঠাৎই আমার হাত থেকে পড়ে। Suddenly it fell out of my hands. এখানে সাডেনলি মানে হঠাৎই, ইট মানে এটা, ফেল আউট মানে পড়ে যাওয়া, মাই মানে আমার, হ্যান্ডস মানে হাত। Suddenly it fell out of my hands, অর্থাৎ হঠাৎই আমার হাত থেকে পড়ে। হ্যাঁ, এটা খুব গরম। Yes, it is very hot. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইট মানে এটা, ভেরি মানে খুব, হট মানে গরম। Yes, it is very hot, অর্থাৎ হ্যাঁ, এটা খুব গরম। এটা কি গরম? Is it hot? এখানে is it মানে এটা কি, হট মানে গরম। Is it hot অর্থাৎ এটা কি গরম? হ্যাঁ, এটা খুব ঠান্ডা। Yes, it is very cold. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইট মানে এটা, ভেরি মানে খুব, কোল্ড মানে ঠান্ডা। Yes, it is very cold, অর্থাৎ হ্যাঁ, এটা খুব ঠান্ডা। এটা কি ঠান্ডা? Is it cold? এখানে is it মানে এটা কি, কোল্ড মানে ঠান্ডা। Is it cold অর্থাৎ এটা কি ঠান্ডা? আপনি কি বুঝতে পেরেছেন? Do you understand? এখানে do you মানে আপনি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? আপনি কি বোঝাতে চেয়েছেন? What do you mean? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, মিন মানে বোঝানো। What do you mean অর্থাৎ আপনি কি বোঝাতে চেয়েছেন? না, আমি বুঝতে পারিনি। No, I did not understand. এখানে নো মানে না, আই মানে আমি, did not understand মানে বুঝতে পারিনি। No, I did not understand অর্থাৎ না, আমি বুঝতে পারিনি। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তুমি কি ভাবছো? টেবিলটা পরিষ্কার করো। Clean the table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, the table মানে টেবিলটা। Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছো? শুধু আমাকে যেতে দাও। Just let me go. এখানে জাস্ট মানে শুধু, let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Just let me go অর্থাৎ শুধু আমাকে যেতে দাও। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায়? তুমি কি বলছো? What are you saying?
এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা, সেইং মানে বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। তার এখন বিশ্রাম দরকার। He needs to rest now. এখানে he needs মানে তার দরকার, টু রেস্ট মানে বিশ্রাম, নাও মানে এখন। He needs to rest now অর্থাৎ তার এখন বিশ্রাম দরকার। তুমি কি শুনছো? Are you listening? এখানে are you মানে তুমি কি, লিসেন মানে শোনা, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো। সে এখানে নেই। He is not here. এখানে হি মানে সে, নট মানে নেই, হেয়ার মানে এখানে। He is not here অর্থাৎ সে এখানে নেই। আমি এটা চেষ্টা করব। I will try it. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, ইট মানে এটা। I will try it অর্থাৎ আমি এটা চেষ্টা করব। আমার এটা লাগবে না। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না। এটি স্পর্শ করবে না। Don't touch it. এখানে don't touch মানে স্পর্শ করবে না, ইট মানে এটি। Don't touch it অর্থাৎ এটি স্পর্শ করবে না। তোমার চোখ খোলো। Open your eyes. এখানে ওপেন মানে খোলা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Open your eyes অর্থাৎ তোমার চোখ খোলো। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। তুমি এত ধনী কেন? Why are you so rich? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, রিচ মানে ধনী। Why are you so rich অর্থাৎ তুমি এত ধনী কেন? সে এখন ভালো আছে। She is fine now. এখানে শি মানে সে, ফাইন মানে ভালো, নাও মানে এখন। She is fine now অর্থাৎ সে এখন ভালো আছে। তুমি কি সময় দেখেছো? Have you seen the time? এখানে have you seen মানে তুমি কি দেখেছো, the time মানে সময়। Have you seen the time অর্থাৎ তুমি কি সময় দেখেছো। তুমি কি কিছু খেয়েছো? Did you eat anything? এখানে did you ইট মানে তুমি কি খেয়েছো, এনিথিং মানে কিছু। Did you eat anything অর্থাৎ তুমি কি কিছু খেয়েছো।
এটা শুধু তোমার কল্পনা। It's just your imagination. এখানে ইট মানে এটা, জাস্ট মানে শুধু, ইয়োর মানে তোমার, ইমাজিনেশন মানে কল্পনা। It's just your imagination অর্থাৎ এটা শুধু তোমার কল্পনা। তোমার এটা বলা উচিত নয়। You should not say that. এখানে ইউ মানে তুমি, should not say মানে বলা উচিত নয়, দ্যাট মানে এটা। You should not say that অর্থাৎ তোমার এটা বলা উচিত নয়। আমি তোমাকে পথ দেখাবো। I will show you the way. এখানে আই মানে আমি, will show মানে দেখাবো, ইউ মানে তোমাকে, the way মানে পথ। I will show you the way অর্থাৎ আমি তোমাকে পথ দেখাবো। তোমার সমস্যা কি? What's your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What's your problem অর্থাৎ তোমার সমস্যা কি। আমার সাথে মিথ্যা বলবেন না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলবেন না, টু মি মানে আমার সাথে। Don't lie to me অর্থাৎ আমার সাথে মিথ্যা বলবেন না। আমি তোমার মালিক। I am your owner. এখানে আই মানে আমি, ইয়োর মানে তোমার, ওনার মানে মালিক। I am your owner অর্থাৎ আমি তোমার মালিক। হ্যাঁ, আমি আপনার কর্মচারী। Yes, I am your employee. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ইয়োর মানে আপনার, এমপ্লয়ি মানে কর্মচারী। Yes, I am your employee অর্থাৎ হ্যাঁ, আমি আপনার কর্মচারী। তুমি আমার কর্মচারী। You are my employee. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এমপ্লয়ি মানে কর্মচারী। You are my employee অর্থাৎ তুমি আমার কর্মচারী। তুমি কাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল আসো। আমি এখন ব্যস্ত। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই।
কিন্তু তুমি কে? But who are you? এখানে বাট মানে কিন্তু, হু মানে কে, ইউ মানে তুমি। But who are you অর্থাৎ কিন্তু তুমি কে। তুমি কেমন আছো? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আমি ভালো আছি। I am well. এখানে আই মানে আমি, ওয়েল মানে ভালো। I am well অর্থাৎ আমি ভালো আছি। কথা বলো না। Don't talk. এখানে ডোন্ট মানে না, টক মানে বলা। Don't talk অর্থাৎ কথা বলো না। এটা তাড়াতাড়ি করো। Do it fast. এখানে ডু মানে করা, ইট মানে এটা, ফাস্ট মানে তাড়াতাড়ি। Do it fast অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। আমি কাজে যাচ্ছি। I am going to work. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু ওয়ার্ক মানে কাজে। I am going to work অর্থাৎ আমি কাজে যাচ্ছি।